স্থানীয় কাউন্সিলর সুনন্দা সরকার তিনি ওই ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কেদার দাসকে প্রকাশ্যে রাস্তায় ফেলে মারপিট করছে এই ছবিটা সামনে আমি এই ভিডিওর সত্যতা খতিয়ে দেখিনি কিন্তু ভিডিওটি এসেছে কি বিষয় সেটাও জানি না দলীয় নেতৃত্ব দেখবেন তবে যারাই শুধু জনপ্রতিনিধি নন তাদের তো দায়িত্ব আরও বেশি যারা সিনিয়র নেতৃত্ব তাদের এই প্রকাশ্য আচরণ এগুলো অনেক বেশি সংযত হওয়া উচিত যদি কোনো কর্মী কোনো অন্যায় কাজও করে থাকেন সেক্ষেত্রেও প্রকাশ্যে তাকে মারা হবে এই ধরনের ভিডিও এই ধরনের দৃশ্য এটা ঠিক নয় অবাঞ্ছিত দৃশ্য অবাঞ্ছিত ঘটনা যদি ধরা যায় কাউন্সিলার ঠিক যদি ধরা যায় যে বকুনি খাচ্ছে বা মার খাচ্ছে সে ভুল যদি এও ধরা যায় কাউন্সিলর দিদির মতো বা গার্জেনের মতো শাসন করছেন তাহলেও এই দৃশ্য অবাঞ্ছিত আমি আশা করব দলের যারা জেলা নেতৃত্ব আছেন তারা এই বিষয়টি দেখবেন কারণ শুধু ভিডিও নয় ওখান থেকে আরও কিছু খবর আসছে যে ইস্যুগুলো সমাধান হয়ে যাওয়া উচিত আমি আশা করবো জেলা নেতৃত্ব সেটা দেখবেন আমি আবার বলছি যে একটা সংসার একটা দল একটা এলাকা কারোর সঙ্গে কারুর মতবিরোধ থাকতে পারে কে ঠিক কে ভুল আমি তার মধ্যেও যাচ্ছি না কিন্তু এই যে প্রকাশ্যে মারা বা প্রকাশ্যে সংযম হারানো বিশেষ করে জনপ্রতিনিধিরা তাদের অনেক বেশি সংযত হওয়া উচিত কারণ তাদের এই আচরণের জন্য দলকে বিড়ম্বনায় করতে হয় হাজার রকম ব্যাখ্যা দিতে হয় আজকের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে আরও বেশি ধৈর্য এবং সংযমের পরিচয় দেওয়া উচিত যে ব্যক্তি তর্কের খাতিরও ধরে নি আমরা জানি না কোনো মিথ্যে কী তর্কের খাতিরও যদি ধরে নিই সংশ্লিষ্ট ব্যক্তি কোনো অন্যায় করেছেন বা ভুল কাজ করেছেন তাহলেও যে দৃশ্যটি দেখা যাচ্ছে ওই টেড়ে গিয়ে মারতে যাওয়া ইত্যাদি সেগুলো বোধ হয় অবাঞ্ছিত এগুলো এড়িয়ে যাওয়া উচিত এই এই জিনিস ঠিক না